Hey yo what's up guys, কি অবস্থা তোমাদের? আমি আছি আর কে মারুফ, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে কী করতে যাচ্ছি জানো জানো গাইস, তোমরা হয়তো থাম্বনেল দেখে তোমরা অতক্ষণ বুঝে গেছো হয়তো বা। আজকে আমরা করতে যাচ্ছি হাতুড়ি মায়ের এনিমির মাথা ফাটাবো, বুঝুন না গাইস? তো আবারও বোঝাই দিতেছি, free fire x Jujutsu Kaisen special গেমে চলে এসেছে নতুন হাতুড়ি। হাতুড়ি মায়েরা তো মাথা ফাটাইতেই হবে, সেই জন্য হাতুড়ি নিয়ে চলে আসলাম only haturi challenge করতে। বাসা দিয়ে হাতুড়ি না যায় ভাই, গেমের হাতুড়ি নিয়ে চলে আসলাম only haturi challenge করতে। তার আগে তোমরা তো গত লবিতে অনেকে মজা করছো, এই লবি কি পারতেছো না? তো এই লবির মজার জন্য আমি চলে আসছি গাইস। এই লবিতে মজা করতে এই লবিরও বাইরে যাইতে চাও তোমরা অবশ্যই চাবা, এটা তো আমি জানি, কারণ তোমাদের শান্তি মতো থাকতে ইচ্ছে করে না। এই লবির বাইরে যাইতে হইলে তোমাদের কি করতে হবে দেখো, এই গ্লিচটা করতে হলে গাইস তোমাদের এই যে এই জায়গাটা চলে আসতে হবে। এই যে যে তোমরা একটু ট্রাই করবা গাইস, একটু এই জায়গায় ই করবা, এই তো তোমরা একটু ই করলেই বেরোয় যেতে পারবে। যেতে বেরোয় না আসার পর এইখানে একটা দেওয়াল থাকবে, সেটার বেরোনোর জন্য সোজা তোমরা চলে আসবে। সোজা চলে আসলে এই দেওয়ালে বেরোয় যাবে। এবার আর কোনো প্যারা নাই গাইস। এবার আমরা তোমরা সোজা চলে আসবা, সোজা চলে এসেই লাফ দিয়ে দেবা গাইস। লাফ দিয়ে দিলে আবারও সেই আগের মজা, আগের লবির চলে গেলাম। এই তো দেখো গাইস, আবারও নতুন গ্লিচ গাইস, সবাই ট্রাই করবা। আর তোমরা যদি প্রথমবারই গ্লিচটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। এবং এখনই চলে যাবো আমরা মেইন ভিডিওতে। only haturi challenge করার জন্য গাইস আমরা আসি, চলে আসছি, কাছাকাছি নামবো এবং নাইমে আমরা ট্রাই করব only haturi challenge, মানে হাতুড়ি না হ্যামার চ্যালেঞ্জ, মানে হাতুড়ি মেরে এনিমের পাছা মাথা সব ফাড়াইলাম গাইস, বুঝো নাই? তো চলো গাইস আমরা এই জায়গায় নামবো গাইস। এই জায়গায় নাইমা কার্স যে কার্স এনার্জি আছে ওইগুলো নিয়ে আমরা হাতুড়িটা ওপেন করব। এগুলো কি ভাই ফিল্টার? ও আচ্ছা ভাই, কি সাদা কালো হয়ে গেছে, আদিমকালের ফিল্টার দিয়ে দিছে ফালতু ভাই। ওকে ব্যাপার না, আমরা আমাদের গেমের ভিডিওতে চলে আসি। এই যে নাইমে গেছি এবং আমরা এবার কার্স পয়েন্টগুলো নিব এবং নিয়ে হাতুড়িটা ওপেন করবো। তার আগে সব গান টান ফেলাইলো, কোনো গান নেবো না গাইস, only haturi. আর আমি যতদূর জানতে পারছি গাইস, হাতুড়ি তো লং রেঞ্জে চলে না, হাতুড়ি শুধু শর্ট রেঞ্জে, সেই জন্য আমাদের একটু বাইচে থাকতে হবে লং রেঞ্জটা। সেই জন্য আমি হাতুড়ি নিয়ে নিছি দুই লেভেল কইরা গাইস। এবার হাতুড়ি আরও পয়েন্ট লাগবে আমাদের। ওই বাঁচা ওরে ভাই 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 মারিস না ভাই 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 সবাই ভাই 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 মারিস না ভাই ভাই, ওরে ভাই ভাব কর ভাই, মারিস না, মেডি করো মেডি করো ভাই, মেডি করে কোনো মতো আটটলি বল। আমি যেটা বলছি গাইস, লং রেঞ্জ হাতুড়ির কোনো কাজ নেই গাইস। এখনই তোমরা দেখতে পারতে সানডে মানডে ক্লোজ হয়ে যেত গাইস, আর তার মাঝে সাটাকলে হয়ে যেত আটটলি আমার লগে গাইস, কোনো ব্যাপার না। তো আমরা যেহেতু আরও পয়েন্ট নিয়ে নিছি, পয়েন্ট খাইছি, আর আমরা হাতুড়িটা তিন লেভেল করে ফেলবো। হাতুড়িটা তিন লেভেল করলে হয় কি গাইস, ড্যামেজটা বেশি দেয়, অনেকটা বেশি ড্যামেজ দেয়। মনে করো প্রতিবারে একশো সত্তর এরকম করে ড্যামেজ দেয় প্রতিটা লোহা মারায় তোমার, মানে মাথা বাসা হাতুড়ি মারার গাইস। এত তো অনেকক্ষণ খোঁজার পর এনিমি না পায় গাইস, আমি পোর্টাল ইউজ করলাম এবং পোর্টাল ইউজ করে আমরা যেটা কোথাও যাবো যে জায়গায় এনিমি আসছে। তো আরেকটা গাইস জানো, এই যে ফুলের ইতে পাহারা দিলে এরকম ফুল উঠবে গাইস। আমরা পোর্টাল ইউজ করে চলে এলাম, এই যে এই জায়গায় আসলাম, নাম কি ও নাম মাম পাইনি, ইংলিশ পাই না ভাই, হবে এনে। তো আমরা চলে এলাম ভাই এই জায়গায় আইসা ওই যে ওই যে মারামারি চলতেছে, মারামারি চলতেছে। তো এটা কি হলো, ড্যামেজ খেলাম কিসের বুঝলাম না, মনে হয় কোনো নতুন কোনো স্কিল হবে। আরে ভাই সরি ভাই, ভুলে লাগিয়ে গেছে রে, শিট ম্যান। সামনেই এনিমি আছে গাইস, আমি গ্যারান্টি এই জায়গায় আমি কেবল ফায়ার শুনছি। কার মাথা ফাটামো আগে আমি, ওই তো ভাই ফাড়া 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 মাথা পাশা সব ফাটাই দেবো। ওই তো একটার মাথা ফাটাই দিছি গাইস, মাথা না বডি ফাটাই দিছি পুরো। এই আরেকটা ওটা পাশা মাথা সব ফাটাই দিছি গাইস, মানে দুইটার অলরেডি আমরা হাতুড়ি দিয়ে ফাটাই দিছি, মানে মাইরা লাইছি গাইস, ব্যাপার না। এবার আমরা আরও এনিমি আছে গাইস, আরও ওই যে ওই যে এই যে এই যে এই যে এটার অনলি পাশা ফাটাইছি গাইস, মাথা টাথা ফাটাই নেই। তো সবাই আমার পাছা ফাটানো দেখে বলতে পারো ভাই তুমি কি খালি পাছাই ফাটাও, মাথা টাথা ফাটাইতে পারো না ভাই, তুমি বট ভাই, খালি দাঁড়াও গাইস আমি এইটার দিয়ে একটা ওয়ান টাইম মেরে দেখাবো গাইস, তোমাদের আমি দেখাবো। দেখি আর এনিমি টেনিমি না আসে নাকি এদিকে, আমরা একটু ঘুরে দেখবো যে আর কোথাও এনিমি টেনিমি পাই নাকি, কিছু একটা নিয়ে যাই। কার্স পয়েন্ট কিনি, আমরা নতুন যে স্কিলগুলো আসছে ওইগুলো অন করবো নি গাইস। ওই যে ভাই তোমার কেউ দেখে নাই ভাই, হ্যাঁ হুকাম হয়ে দাঁড়ায় দাঁড়ায় লুট করতেছে, ওই যে আমার মতন পাবলিক আরেকটা, কী করবি ভাই। ওই মাল বুঝলাম না, ও আচ্ছা ওর কাছে ই আছে, ই গান আছে। আরে রে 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 ক্যারেক্টার মারিস না রে ভাই, ক্যারেক্টার মারিস না। আমরা এখন কোনো মতে ই করে যাই, ওর লগে অপেক্ষা করবো গাইস, কারণ ওরে তো মারবো। আর আমি গোজের ডমেন্টও কিনে নিছি, ওর ডমেন্টে ঢুকাই মারবো। তুই আর নামবি না ভাই, তুই নাম, বসে আছি তোর জন্য অপেক্ষা করতেছি। ওই যে ও আচ্ছা ওই সময় ওই পোকাটা মারছিল, বুঝতে পারছি গাইস। এই যে ও পোকা আছে, এই সমান সমান আয় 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 আয়। ওই গাইস এই পর্যন্ত আমরা পাঁচটার মাথা পাচা সব ফাড়াই লাইছি গাইস, মানে মাথা তো এখনো পর্যন্ত একটা ফাড়াইতে পারিনি, ব্যাপার নিও না গাইস, প্যারা নিও না, মাথাও ফাড়াবো। তোমাদের আমি বলছি মাথা ফাড়াবো মানে মাথা ফাড়াবোই গাইস, কারণ না কারণ মাথা তো আমি ফাড়াবো গাইস গো। আজ কারণ মাথা না ফাটাইলে আমি শান্তি পাবো না গাইস, বাস্তব কথা। কারণ আমি হচ্ছি নিনজা তো ding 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 ding. কার মাথা ফাটামো গাইস, কারোর তো মানে এর হেড মারা মানে অসম্ভব একটা ব্যাপার গাইস। কোনো মতে অনেক চেষ্টা করা সত্ত্বেও হেডই লাগে না। এই জায়গাটা এনিমি দেখছিলাম, গেল কই বান্দায়, ওই বড় ভাই কোথায় আপনি? ওই যে ওই যে ওই যে ওই যে, আরে রে ভাই এটা তো লং, মানে এটা একদম শর্ট গানের রেঞ্জের মতন কাজ করে, বেশি লং রেঞ্জেও কাজ করে না, মানে বেশি কি হালকা লং হইলেও কাজ করে না গাইস। এই দেখো এই যে একটা একশো কিল চুরি করে দিলাম। আরে ভাই মাফ কর ভাই, মাফ কর, কিল চুরি করছি তো কী হয়েছে। এই জায়গায় আরও একটা এনিমি শেষ গাইস। এই নিয়ে হাতুড়ি মাইরা আমরা ষাটটার মাথা ফাটাইছি। বাস্তবে যদি কারোর মাথা বাড়াইতাম এতক্ষণ জেলখানায় থাকা লাগবে গাইস, ওটা কোনো ব্যাপার না। তো এই জায়গায় আমি আবারও এনিমির লোকেশন পাইছি। তো চলো গাইস আবার কার মাথা ফাটানো যাক দেখি। ক্যারেক্টার ম্যারেক্টার সব মাইরে ভরপুর ড্যামেজ খাইছে, ওই ভরপুর। এই, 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 এই যে গাইস কি বলছি না গাইস, আমি মানে মাথা ফাটাবো গাইস, আমি অন্য মাথা ছাড়ার কিছু ফাটাই না গাইস। আমি কইছি না গাইস, বলছি না আমি মাথা ছাড়া আর কিছু ফাটাই না আমি, মানে আমি হচ্ছে হ্যাকার ভাই, হ্যাকার ইন the জেলুয়া, মানে খাই না আমি হালুয়া। তো এই জায়গায় আর কোনো এনিমি নাই গাইস, অনলি ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে হাতুড়ির পাওয়ার গাইস, এটা হচ্ছে হাতুড়ির পাওয়ার। তো আমি সব স্কিলগুলো ইউজ করছি গাইস এই পর্যন্ত। আর তোমরা যদি চাও, শুনলাম ডেজার্ট ইগল ব্যাগ দিছে, আর তোমরা যদি চাও যে আমি অনলি ডেজার্ট ইগল দেওয়া ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ করি, তো কমেন্ট করে দাও, করে দেবো নি তোমাদের জন্য, বড় ভাই হাজির। তো এই জায়গায় আমরা যাবো সেফ জোনের দিকে, কারণ এমনি নর্মালি যাইতে অনেক সময় লাগবে। তোমরা যাবো এই জায়গায় যাবো, যে আমরা সেফ জোন আছে। হ্যাঁ সেফ জোন নেই? আ আরে ভাই আমি আরও ভিতরে চলে আসছি জোনের। আ এটা এখন খুলতেছেও না, আমি বুঝলাম না, জোনে ঢুকতে হবে তাড়াতাড়ি রে ভাই। ওই যে এনিমিও আছে সামনে রে ভাই, ভরপুর প্যারা লাগতেছে তো। আরে রে পিছন, আরে ভাই মারিস না ভাই, মারিস না ভাই, সবাই ভাই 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 মারিস না, আমি তোরে মারছি ভাই, দেখ আমি তোরে মারবো না ভাই, তুই আমার মারিস না, আমিও তোরে মারবো না, আমি চুপচাপ এই জায়গায় দাঁড়ায় থাকবো ভাই। এখন কী করবো কি ভাই, আমি তো যা ফুলে ফাইসে গেছি, অনেকটা জোন মানে অনেক দূরে চলে গেছে গাইস। তো আমার কাছে অত সুপার মেডি এখন তো মাত্র চারটা সুপার মেডি রাখা যায়, তার চাইতে বেশি সুপার মেডিও রাখা যায় না। কী করবো কি গাইস তুমি বলো গাইস। আর গাইস আজকে দিয়ে তোমরা আমার চাইলে এই জায়গায় অনেক চ্যালেঞ্জ দিতে পারবা, আমার এই কমেন্টে তোমরা যে যে চ্যালেঞ্জ দিবা আমি কমপ্লিটের চেষ্টা করব। আর এই যে নামছে এনিমিটা, অনেকক্ষণ দাঁড়াইছিলাম গাইস, বাস্তব কথা, আমি অনেকক্ষণ দাঁড়ানোর পর এনিমিটা নামলো। আমরা অনেকক্ষণ মানে এটা পুরো পোর্টালটা অনই হচ্ছে না, আমি ভাবতেছি ই করে যাবো, তো ই করে যাইতে গেলে তো মরে যাবো, কারণ পোর্টালটা অন হওয়া পর্যন্ত দেই মেটি করে মেডি মেডি করে অনেকক্ষণ মেডি মেরে দেই বাইচে থাকতে পারি না, কারণ অনেক সময় লাগতেছে গাইস, বাস্তব কথা অনেকটা টাইম লাগতেছে গাইস। আমরা একটু দেখি গাইস পারি কি না থাকতে। তো গাইস মানে কি গাইস এত সময় লাগার তো কথা না গাইস, সমস্যা হয়ে গেল তো গাইস, চ্যালেঞ্জ করতে সেই ফাইসে গেছে গাইস, বুঝি না গাইস আমার সঙ্গেই এমনটা কেন হবে। এই তো অন হয়েছে পোর্টাল, আমি এটা জিনিস বুঝতে পারছি, যে জায়গায় যে জায়গায় দেখতে পারবা, যে জায়গায় এই যে ব্ল্যাক ব্ল্যাক ইয়ে পড়তেছে জোনের, ওই সব জায়গায় হচ্ছে যে জোন আছে, আর যেসব জায়গায় ওইরকম ইগুলো হচ্ছে না ওই সব জায়গায় মূলত জোনটা নাই গাইস। এটা জোন আছে, জোন নাই তাহলে কোন জায়গায়? সব জায়গায় তো জোন আছে, আমি করবো কি? এইটা এক সেকেন্ড গাইস, এটার ভিতরে থেকে যাবো নাকি? না এই যে যে পাইছি পাইছি, মিউজিয়ামে জোন নাই এখনও। আচ্ছা বাইচে গেছি ভাই, মিউজিয়ামে যাবো আমরা, চলে এলাম মিউজিয়াম। তো মিউজিয়ামে তো ডাইনোসর নাই বুঝলি না। ও আচ্ছা পাথর তো আছে, পাথরের কভার নেই গাইস, সামনে এনিমি আছে।
যা আরে ভাই কেউ না আসে নাই, মানে ওরকম মাঝে মাঝে দেখায়, আমি ভাবলাম কেউ আসছে। জুজুৎসু কাইজেন পোর্টালের কি কাজ আমি তো সেটাই জানি না গাইস। তো তবুও দিছে আপডেটে, খারাপ না, ভালো লাগছে আমার কাছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর কোনো এনিমি না পাই আমরা এদিকে চলে আসছি। দেখি গাইস কোনো এনিমি টেনিমি আছে নাকি। বাইচে গেছি ভাই, এই ম্যাচ আমার বইয়া ভাই, গ্যারান্টি এই ম্যাচ।
Not.